আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার 14ই মার্চ। প্রবাসে আমরা অনেক কষ্ট করি আর প্রতিদিন ডিউটি থাকে প্রায়। শুক্রবারও আমাদের ডিউটি করতে হয়, যেহেতু আমরা হসপিটাল ডিপার্টমেন্টে কাজ করি, এই জন্য সময় বের করতে পারি না। আজকে শুক্রবার, এই জন্য একটু বের হয়েছি। মাঝে মধ্যে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই, এই জন্য ভাবলাম এক দুটা ভিডিও করব। আমরা যাচ্ছি, সাথে যাচ্ছে আমার ছোটো দুই ভাই। আজকে ব্লগ আকারে দেখানোর চেষ্টা করব কীভাবে ভিডিওগুলো করি। আমরা এখন যাচ্ছি এক্সিট 18 নম্বর থেকে। আমাদের ডিউটি রয়েছে হসপিটাল মোয়াসাত হসপিটালে অলরেডি আমরা চলে এসেছি, কিন্তু এখানের যেই অটো গেট এটা বন্ধ, সিকিউরিটি নাই। এই জন্য আমরা ট্রলি দিই, ট্রলির ভিতরে দিলে এটা খুলবে, এই জন্য আমরা ট্রলি নিয়ে আসলাম। আর ভাইয়েরা ট্রলি দিলে এটা খুলে, ভিতরে নিয়ে গেলে অটোমেটিক খুলবে। আমরা ভিতরে যাব, হসপিটালটা শেষ করে আমরা হসপিটালের মালগুলো ডেলিভারি করে তারপর আমরা বের হবো আবার ওইদিকে। আবার আমাদের জুম্মার পরে ডিউটি রয়েছে। তারা দুইজন ব্যস্ত ছবি তোলা নিয়ে, আমি গাড়িতে বসে বসে তাদের ভিডিও করছি। এই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা যে এই ডিউটির ফাঁকে ফাঁকে আমরা একটু 10-20 মিনিট আধা ঘন্টা করে একটু সময় নিজেদের জন্য বের করার চেষ্টা করি। আমি ছবি উঠাতে চাচ্ছি না, তানভীর আর রনি আমাকে বললো একটা তুলেন, তারপর আমি এদের ছবি তোলার চেষ্টা করলাম। আমরা যেহেতু একটা দুটো ভিডিও করবো, আজকে ভাবছিলাম যে অপু ভাইয়ের মতো কোনো একটা রেন্টাল কারের ইয়েতে গিয়ে ভিডিও শ্যুট করব। তারপর এখানে গেলাম, যাওয়ার পরে আগে ওখানে যে দায়িত্বশীল আছে তার একটু অনুমতি নিলাম যে আমরা একটা দুটো ভিডিও করবো, কোনো সমস্যা আছে কিনা। তারপর উনি বললো ঠিক আছে, সমস্যা নেই। এখানে আবার আমাদের বাংলাদেশে এক ভাই কাজ করেন, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। প্রথমে গিয়েই আমরা কিছু ছবি তুললাম। আমাদের ইউনিফর্ম ছাড়া বের হওয়া যায় না, প্রতিদিন আমরা ইউনিফর্ম নিয়ে ডিউটি করি, কিন্তু শুক্রবারে একটু লুজ আছে, এই জন্য আমরা ইউনিফর্ম ছাড়া গিয়েছিলাম।
তারা দুজন তাদের মতো করে ছবি তুলছে। এটা একটা রেন্টাল কেয়ার, আপনারা জানেন যে এরকমই রেন্টাল কেয়ারে ভিডিও ভাইরাল করে অপু ভাই মার্কেট ধরেছিল। আমরা কীভাবে ভিডিও শ্যুট করি এইভাবেই প্রস্তুতি নেই, চেষ্টা করছি ভিডিও করার, কারণ সবাই তো এখন এগিয়ে গিয়েছে। চেষ্টা করছি, আপনারা সাপোর্ট করলে হয়তো ভিডিও করতে পারবো। রনি ক্যামেরা ঠিক করছেন, আমি মাইক্রোফোনটা লাগালাম। এখানে একটা ভিডিও করছি, আমরা পরবর্তীতে এটা আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। শুরু করছি তো এই কারণে ভালো, আস্তে আস্তে ভালো লাগবে হয়তো ভিডিও, আশা করা যায় ইনশাল্লাহ। এখন ভিডিও করবে তানবীর। এই রেন্টাল কেয়ারটি হচ্ছে দাম্মাম রোডে, আমরা যে হসপিটালে যাই ওর পাশেই। ভাবলাম এখানে একটা ভিডিও করি, যেহেতু আমরা দূরে যাওয়ার সময় নাই। এখানে আবার তানবীর পেয়ে গেল তার এলাকার এক লোক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা চলে যাচ্ছি আমাদের আবার কোম্পানিতে। এটা হচ্ছে রাস্তা পড়ছে, এটা হচ্ছে আপনার এই Hilton Riyadh. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সাপোর্ট করবেন।